في شان حبيبه مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ما। দেখুন, আমি এখন মাহফিলে কাউকে বসেন আসেন, জায়গা খালি আছে, এগুলো ইদানিং বলা বন্ধ করে দিছি। কারণ যারা নিশ্চিত হয়ে গেছে কবরে কোনো সমস্যা হবে না, ওরা কেন মাহফিলে আসবে? যারা অলরেডি কনফার্ম হয়ে গেছে হাসরে কোনো বিচার টিচার বোধহয় কিছু নাই, তারা তো মেলাই থাকবে, ঠিক কিনা বলেন? আর আমরা যারা চিন্তায় আছি, জীবনে নামাজ কালাম তেমন কিছু পারি নাই, আল্লাহকে একটু রাজি করার চেষ্টায় আছি, কোনো দিকে সুযোগ পাইলেই কবর হাসরের সামান জোগাড়ের চেষ্টায় প্রচেষ্টায় লিপ্ত আছি, আমরা বসেছি। আমি অনেকগুলো জান্নাতি মানুষ দেখেছি রাস্তায়, মানে বুঝতে পারেন না মনে হয়, অর্থাৎ রোডে যারা ঘুরতেছে, আমি নিশ্চিত যে হয়তো তারা জান্নাতি অথবা জাহান্নামী। তবে জান্নাতি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তারা যেই রিল্যাক্সে আছে, তারা খুব রিল্যাক্স, তারা এনজয় করছে। হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম বলছেন, মান কানা ফি তালাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তালাবিহি। যে ব্যক্তি ইলমে দ্বীন শেখার জন্য ঘর থেকে বের হয়, জান্নাত তাকে খোঁজার জন্য বের হয়। ওয়ামান কানা ফি তালাবিল মাসিয়াতে, যারা গুনাহ খোঁজার জন্য বের হয়, কানাতিন ফি তালাবিহি, জাহান্নাম তাদেরকে খোঁজার জন্য বের হয়ে যায়। আমি বলবো আমার যুবক ভাইয়েরা বসেন, জয়নুল আবেদিন কাদরির দশ মিনিট বক্তব্য আগে শুনেন, ওয়াজের আগে দশ মিনিট ওয়াজ শুনেন। আগে আপনি দশ মিনিট শোনার পরে সিদ্ধান্ত নেন যে আমার বক্তব্য আপনার জীবনে দরকার আছে কিনা। তো দশ মিনিট তো বসেন, দশ মিনিট অবশ্যই চলে যাবে। তারপর আমার বক্তব্যের চেয়ে ওই মেলা যদি মজাদার হয়, কেন আপনি আমার বক্তব্য শুনবেন?